আপনি আপনার মেসেঞ্জারে অনলাইনে রয়েছেন কিন্তু আপনার কোনো ফ্রেন্ড সার্কেল, কোনো বন্ধু বান্ধব, আপনার ফেসবুকের কোনো ফ্রেন্ড আপনাকে অনলাইনে দেখতে পারছে না। তো এমন সমস্যা কিন্তু আমরা বর্তমানে অনেকে কিন্তু পড়ছি। তো যদি আপনি এমন সমস্যায় পড়ে থাকেন তাহলে এর সমাধান আপনি কিভাবে করবেন? তো এটা করতে হলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে এটা কিন্তু আপডেট কিন্তু করতে হবে। তারপরে আপনাকে আরো দুইটি কাজ কিন্তু আপনাকে করতে হবে, এরপরও আপনাকে আরো বেশ কয়েকটা কাজ কিন্তু করতে হবে। তো আমরা এক এক করে প্রত্যেকটা কাজ দেখে নেব। তো এখান থেকে মেসেঞ্জারকে আপডেট করার জন্য আপনি কি করবেন, এখানে চলে আসবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে এখান থেকে আপনি মেসেঞ্জার লিখে এখান থেকে আপনি সার্চ করবেন। তো যখন আপনি মেসেঞ্জার লিখে এখান থেকে সার্চ করবেন আপনার সামনে কিন্তু মেসেঞ্জারটি এখান থেকে চলে আসবে। যদি আপডেট চাই আপনি এখান থেকে ওপেন লেখার জায়গায় আপডেট হবে, আপনি এখান থেকে আপডেটটা করে নেবেন। তো এখান থেকে মেসেঞ্জারকে আপডেট চাইলে করে নেবেন, না চাইলে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো এখান থেকে বেরিয়ে চলে আসার পর এখন আপনি কোথায় যাবেন, আপনার যে ফেসবুক অ্যাপটি রয়েছে এখানে। তো ফেসবুকে চলে আসার পর আপনার মেসেঞ্জার যে আইডি রয়েছে ওইখানে যে সমস্যাটা রয়েছে আপনাকে কেউ অনলাইনে দেখতে পারছে না, আপনি কি করবেন ওইটা এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর আপনি এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে থ্রি ডট থাকবে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাবেন এই যে আপনার সেটিং অ্যাকাউন্ট রয়েছে এখানে, এই জায়গায় আপনি ক্লিক করবেন। সেটিং অ্যাকাউন্ট আপনি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এমন চলে আসবে, এইখান থেকে আপনি একটু নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি এখান থেকে একটা অপশন এখান থেকে পেয়ে যাবেন, আর একটু নিচে চলে আসবেন, একদম নিচে আপনি এখান থেকে দেখতে পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটা অপশন এখানে থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে একটা অপশন এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এটা। যদি আপনার এটা কোনো রকম এখান থেকে অফ করা থাকে অবশ্যই আপনি এটা এখান থেকে চালু করবেন। তো এইটা এখান থেকে চালু করে দেওয়ার পর আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন আপনাকে চলে আসতে হবে আপনার যে মেসেঞ্জার আপনি রয়েছে এইখানে আপনি ফাইনালি চলে আসবেন। তো মেসেঞ্জারে চলে আসার পর আপনি এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে থ্রি ডট রয়েছে এখানে, আপনি এই জায়গায় থ্রি ডটে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। সেটিং এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস এখানে শো করছে এবং আপনি এখান থেকে একটু নিচে চলে আসলে এইখান থেকে দেখবেন প্রাইভেসি এন্ড সেফটি নামে একটি অপশন এখানে থাকবে। তো এখান থেকে সবার আগে দেখতে পাবেন এই যে অ্যাক্টিভ স্ট্যাটাস, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন এইটা যদি এখান থেকে অফ করা থাকে এবং এইটা যদি এখান থেকে অফ করা থাকে, এই দুইটি অপশন আপনি এখান থেকে চালু করবেন। তো এগুলো যদি চালু করে দেন তারপর আপনি কি করবেন, এখান থেকে আবার ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আপনি নিচে চলে আসবেন। এইখান থেকে দেখিয়েছিলাম এই যে প্রাইভেসি এন্ড সেফটি, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে দেখতে পাবেন আপনার অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। তো এখানে যখন আপনি ক্লিক করবেন এখান থেকে আপনি ঠিক ওই দুটো অপশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। যদি এগুলো এখান থেকে অফ করা থাকে অবশ্যই আপনি এগুলো এগুলো এখান থেকে চালু করবেন। তো এগুলো এখান থেকে চালু করে দেওয়ার পর এখন আপনার চব্বিশ ঘন্টা অথবা বাহাত্তর ঘন্টা পর কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু ফেসবুকে অনলাইনে থাকলে অনলাইনে কিন্তু দেখাবে, সবাই কিন্তু আপনাকে অনলাইন কিন্তু দেখতে পারবে। তো এরপরও যদি আপনার কোনো রকম কাজ না হয় তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এরপরেও কিন্তু আপনার পরবর্তী ভিডিও আসবে যে আপনি কিভাবে এই সমস্যা নিয়ে আপনি ফেসবুকের সাপোর্টে আপনি সরাসরি কথা বলবেন এবং সমস্যা নিয়ে আপনি সমাধান করবেন।